গোলাম মাওলা রনি যখন ওই তাপসী উর্মির বক্তব্যকে সমর্থন করেন, তার মানে প্রকারান্তরে গোলাম মাওলা রনি আমাদের শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধদের সন্ত্রাস হিসেবে আখ্যায়িত করছেন। তার মানে আওয়ামী লীগের ঘরের সন্তান কখনো আওয়ামী লীগের বাইরে আসতে পারে না। কারণ এই গোলাম মাওলা রনি আওয়ামী ঘরের সন্তান, তার রক্তে আওয়ামী লীগের ধমনীতে আওয়ামী লীগের যে রক্তের প্রবাহ সেটা এখনো বিদ্যমান, তিনি বের হতে পারেন নাই। আমরা ভেবেছিলাম গোলাম মাওলা রনি ভাই হয়তো আওয়ামী লীগের রক্ত থেকে বের হয়ে আসছেন, সেখান থেকে তার যে কণিকা, আওয়ামী লীগের যে কণিকা রক্তের মধ্যে, ওই কণিকা হয়তো বের হয়ে জনগণের পক্ষে ছিল, এটা আমরা মনে করেছিলাম অনেকে, কিন্তু বাস্তবে তা না। তার রক্তে এখনো আওয়ামী লীগের কণিকাগুলো প্রবাহিত। সুতরাং আওয়ামী লীগের কণিকা যাদের রক্তে প্রবাহিত, এরা কখনো জনগণের কাতারে আসতে পারে না, সেটা গোলাম মাওলা রনি আজকে প্রমাণ করে দিয়ে দেন। আওয়ামী লীগ করেছে বা যাদের রক্তে আওয়ামী লীগের জিন প্রবাহিত, এরা এমন এক ক্যারেক্টার, এমন এক বৈশিষ্ট্য সম্পন্ন মানে জাতিতে পরিণত হয় যে এদেরকে কোনোভাবেই ওই আওয়ামী লীগ থেকে আপনি বের করতে পারবেন না। আজকে এই গোলাম মাওলা রনি আমরা দেখলাম যে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী উর্মির পক্ষে শক্ত একটি অবস্থান ব্যক্ত করেছেন। এই তাপসী উর্মিটাকে, এই তাপসী উর্মিটা হচ্ছে পতিত স্বৈরাচার শেখ হাসিনার অন্যতম একজন দোসর আমলা। এই তাপসী উর্মি আজকে আমাদের ছাত্র জনতার বিপ্লবী সরকারকে অস্বীকার করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য করেছেন। কিন্তু আমাদের প্রশ্নটি ওই জায়গায়, যখন আপনি এই জুলাই আগস্টের যে বিপ্লব, এই বিপ্লবকে অস্বীকার করবেন, এই বিপ্লবের সাথে বেইমানি করবেন, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আজকে এই তাপসী উর্মি যখন জুলাই আগস্ট বিপ্লবের মহানায়ক আমরা যাদেরকে মনে করি, আমাদের এই শহীদ ভাই শহীদ আবু সাঈদ, শহীদ মীর মুগ্ধ, এদেরকে যখন সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে, এটা কোনোভাবে আমরা মানতে পারি না, সহ্য হয় না আমাদের। আমাদের রক্ত টকবক করছে তার এই বক্তব্য শুনে। কিন্তু দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, এই বক্তব্য দেওয়ার পরেও এই তাপসী উর্মি এখন পর্যন্ত বাহিরে আছে কিভাবে, আমরা প্রশ্ন রাখতে চাই। আমাদের চাপে প্রতিবাদে তাপসী উর্মিকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, সাময়িক বহিষ্কার করা হয়েছে। শুধু সাময়িক বহিষ্কারের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, সে আমাদের শহীদদের রক্তের সাথে প্রতারণা করেছে, বেইমানি করেছে, আমাদের এই শহীদদের তিনি অমর্যাদা করেছেন, তাদের দিকে আঙ্গুল তুলেছেন। সুতরাং তাকে অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, অনতি বিলম্বে গ্রেপ্তার করতে হবে, এখানে নো কম্প্রোমাইজ। এখন আমাদের প্রশ্নটি হচ্ছে, এই যে গোলাম মাওলা রনি এবং আমাদের বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন বর্ষিয়ান আইনজীবী, সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না সাহেব, এই জেড আই খান পান্না তিনি নাকি বিনা পয়সায় এই তাপসী উর্মির মামলা লড়বেন। তো আমি জেড আই খান পান্না সাহেবের কাছে যদি প্রশ্ন রাখি, জুলাই আগস্টে এই যে গণহত্যা হলো, হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, ইতিমধ্যে অসংখ্য মামলা হয়েছে, আপনি তো কোনোদিন বললেন না যে এই জুলাই আগস্টের যে মামলাগুলো, এই মামলাগুলো আমি বিনা পয়সায় লড়ব, আমি ছাত্রদের পক্ষে বিনা পয়সায় আইনি সহায়তা করব। একদিনের জন্য ওনার মুখ থেকে এরকম কোনো বক্তব্য আমরা শুনি নাই। কিন্তু তিনি একজন পতিত স্বৈরাচারের পক্ষে দাঁড়াচ্ছেন, একজন পতিত স্বৈরাচারের পক্ষে তিনি নাকি আইনি লড়াই করবেন বিনা পয়সায়। এখান থেকে আসলে আমাদের বুঝতে বাকি থাকে না, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু হাসিনার দোসররা বাংলাদেশের পরতে পরতে এখনো বিদ্যমান। এই যে গোলাম মাওলা রনি, তিনি কিভাবে এরকম একটা পতিত স্বৈরাচারের পক্ষে তার অবস্থান ব্যক্ত করেন? তার মানে তিনি আমাদের এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানকে অস্বীকার করছেন, তিনি আমাদের এই বিপ্লবের সাথে প্রতারণা করছেন। গোলাম মাওলা রনি জানে না যে এই বিপ্লবে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে, এই বিপ্লবে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। তাহলে ওই তাপসী উর্মি যদি এই বিপ্লবের শহীদদেরকে অস্বীকার করে, এই শহীদদেরকে সন্ত্রাসী হিসাবে আখ্যায়িত করে আওয়ামী লীগ করেছে, মানে এদেরকে যদি আপনারা মানে গরুর দুধ বা কোনো একটি প্রাণীর দুধ দিয়ে গোসলও করান, তারপরেও এরা কখনোই শোধরাবে না, মানে এরা বের হতে পারবে না।